সৃষ্টির আগে দয়া করার ক্ষমতা আল্লাহ ছাড়া আর কারো নাই। এই কারণে রহমান নাম আল্লাহ ছাড়া আর কারো হতে পারে না। সৃষ্টির পরে দয়া করার গুণ বন্দার মধ্যেও আছে, এই জন্য রাসূলের নামও আছে রহিম। আল্লাহর নামও রহিম, রসুলের নামও রহিম। আল্লাহর মধ্যে উভয়টা দয়া আছে। তিনি সৃষ্টির আগেও দয়া দিয়া বান্দাকে সৃষ্টি করেছেন, সৃষ্টির পরে আল্লাহর দয়া বন্ধ করে দিয়েছেন না চালু রেখেছেন। তাইলে আল্লাহ রহমানও রহিম, সৃষ্টির আগেও দয়া দিয়েছেন আমাদেরকে, সৃষ্টির পরেও দয়া দিয়ে যাচ্ছেন। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে সৃষ্টির আগে আমাদের কি দয়া দিছেন, সৃষ্টির আগে কি দয়াটা দিয়ে দিলেন, আমরা তো ছিলাম না, কারে দয়া করলেন, কিভাবে দয়া করলেন? সামান্য একটু বোঝার জন্য আবার দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতে বলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলেন, স্মরণ করো সেই দিনের ঘটনা যেদিন তোমার রব আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিস্তাদেরকে বলেছিলেন, ও ফিরিস্তারা, আমি নূতন একটা জাতি সৃষ্টি করব, নাম হবে মানুষ জাতি। বলেন, সৃষ্টি করেছি বলেছিলেন না সৃষ্টি করব? তখনও মানুষের সৃষ্টি হয় নাই। আল্লাহ ফিরিস্তাকে বললেন, আমি মানুষ সৃষ্টি করব।
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
একমাত্র আল্লাহ ছাড়া বাকি সবগুলি নাম আল্লাহর গুণবাচক নাম, যে নামগুলি এক একটা গুণে এক একটা নামে আল্লাহর এক একটা গুণ বুঝায়। এই গুণবাচক নামগুলি আবার দুই প্রকার। আমি যদি কোরআন হাদিসের ভাষায় বলি তাহলে মাদ্রাসার ছাত্ররা বুঝবে, আপনারা বুঝবেন। আল্লাহর গুণ দুই প্রকার, এক প্রকার গুণকে বলে সিফাতে খাসা, আর এক প্রকার গুণকে বলে সিফাতে আম্মা। আগেই বলছি, এইসব কথা আপনারা বুঝবেন। যারা আলেম নন, মাদ্রাসার ছাত্র নন, তাদের বোঝার সুবিধার জন্য বলি, আল্লাহর গুণ প্রথমত দুই প্রকার। এক প্রকার গুণ হলো আল্লাহর একক গুণ, যেই গুণ শুধু আল্লাহর মধ্যেই আছে, আর কারোর মধ্যে নাই। এই গুণগুলিকে সিফাতে খাসা বলা হয় কোরআন হাদিসের ভাষায়, আর একক গুণ বলা হয় বাংলা ভাষায়। আমার কথা বুঝে থাকলে বলুন তো, যেই গুণ শুধুমাত্র আল্লাহর মধ্যে আছে, অন্য কারোর মধ্যে নাই, এমন গুণকে বাংলা ভাষায় কেমন গুণ বলে? একক, একক গুণ।
আর কতগুলি গুণ আছে আল্লাহর, এইগুলি মোটামুটি ভাবে অন্যদের মধ্যেও আছে আর আল্লাহর মধ্যে তো আছে। আল্লাহর মধ্যে আছে পুরাপুরি আর বান্দার মধ্যেও আছে মোটামুটি। আল্লাহর এমন গুণগুলিকে কোরআন হাদিসের ভাষায় সিফাতে আম্মা বলা হয়, বাংলা ভাষায় ব্যাপক গুণ বলা হয়। আল্লাহর গুণ দুই প্রকার, একক গুণ, ব্যাপক গুণ। একক গুণ, ব্যাপক গুণ। একক গুণ আল্লাহর এমন গুণকে বলে যেই গুণ আল্লাহ ছাড়া আর কারোর মধ্যে নাই। ব্যাপক গুণ এমন গুণকে বলে যেই গুণ পুরাপুরি ভাবে আল্লাহর মধ্যে আছে আর মোটামুটি ভাবে বান্দার মধ্যে আছে। বুঝাইতে পারলাম? উদাহরণ, আল্লাহর এক নাম আছে খালেক, অর্থ সৃষ্টিকর্তা। কাজে খালেক নামের দ্বারা আল্লাহর সৃষ্টি করার গুণ বোঝায়, আল্লাহ যে সৃষ্টিকর্তা এই কথাটা বোঝায়। খালেক আল্লাহর নাম আসেনি, এর অর্থ সৃষ্টিকর্তা। বলেন তো সৃষ্টি করার গুণ কি আল্লাহ ছাড়া আর কারোর মধ্যে আছে? নাই, নাই। এটা হলো আল্লাহর কেমন গুণের উদাহরণ? একক। আরেকটা গুণবাচক নাম আছে আল্লাহর বাসির। বাসির অর্থ দেখনেওয়ালা, আল্লাহ দেখেন। বলেন তো কোনো বান্দাও কিছু না কিছু দেখে কিনা? তাহলে দেখার গুণটা আল্লাহর মধ্যে আছে, বান্দার মধ্যে আছে। তাইলে বাসির আল্লাহর কেমন গুণ বোঝায়? একক গুণ না ব্যাপক গুণ? যেই গুণটা আল্লাহর মধ্যে আছে বান্দার মধ্যে আছে, কিন্তু তারপরও পার্থক্য আছে। আল্লাহ যে দেখেন চক্ষু ছাড়া দেখেন, আল্লাহর দেখতে কোনো চোখের চোখের সাহায্য নিতে হয় না। বান্দা চোখের সাহায্য ছাড়া দেখে না। আবার আল্লাহ যে দেখেন সব কিছু দেখেন, বান্দা সামান্য কিছু দেখে। বুঝে থাকলে বলুন, আল্লাহ কতটুকু দেখেন? সবকিছু। বান্দা কতটুকু দেখে? সামান্য। তারপরও দেখার গুণটা পুরাপুরি ভাবে আল্লাহর মধ্যে আছে, সামান্য কিছু বান্দার মধ্যেও আছে। তাই দেখার গুণটা আল্লাহর কেমন গুণ? ব্যাপক। ঠিক তেমনি ভাবে রহমান আল্লাহর একক গুণ, রহিম আল্লাহর ব্যাপক গুণ। রহমান আল্লাহর কেমন গুণ? একক। রহমান অর্থ দয়ালু, রহিম অর্থ দয়ালু। কিন্তু রহমান এমন দয়ালুকে বলে যে দয়ালু যাকে দয়া করে তাকে সৃষ্টি করার আগেই দয়া দিয়া সৃষ্টি করে।
বলেন তো, সৃষ্টির আগেই দয়া দিয়া সৃষ্টি করার মতো দয়া, দয়ার গুণ কার মধ্যে আছে? একমাত্র আল্লাহর মধ্যে আছে। এই জন্য রহমান আল্লাহ ছাড়া আর কারো নাম হতে পারে না। আল্লাহ শব্দের দ্বারা যেমন আল্লাহ ছাড়া আর কারো নাম হতে পারে না, রহমান শব্দের দ্বারাও একমাত্র আল্লাহ ছাড়া আর কারো নাম হতে পারে না। বান্দা রহমান হতে পারে না, বান্দা আব্দুর রহমান হতে পারে। কথাটা কেন বলতেছি? আমাদের সমাজে অনেক সময় দেখা যায় মা বাপে রাখছে ছেলের নাম আব্দুর রহমান, শেষ পর্যন্ত অনেকে আব্দুল শব্দ বাদ দিয়া খালি কয় রহমান। রহমান তার নাম নয়, রহমান আল্লাহর নাম। তার নাম হইল আব্দুর রহমান। আব্দুর রহমানের অর্থ হইল রহমানের গুলাম। তুমি নিজেই রহমান না তুমি রহমানের গুলাম? গুলাম শব্দ বাদ দিয়া যদি তাকেই রহমান ডাকা হয় তাহলে কার নামে কারে ডাকা হইল? আল্লাহর নামে বন্দারে ডাকা হইল। আব্দুল শব্দ বাদ দিয়া যদি আব্দুর রহমানকে শুধু রহমান ডাকেন তাহলে কার নামে কারে ডাকলেন? আল্লাহর নামে বন্দারে ডাকলেন। মারাত্মক রকমের গুনাহ। এই গুনাহ অনেকে বুঝে না, এই জন্য কথাটা ক্লিয়ার করে দিলাম। আমাদের দেশের সাধারণ মুসলমানের অনেকেই বুঝে না আব্দুর রহমানকে রহমান ডাকা জঘন্যতম গুনাহ, তুমি আল্লাহর নামে বন্দারে ডাকছো। এইরকম গুনাহ যেন আমরা জীবনে কেউ কোনোদিন না করি, এই বিষয়টার প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য বিষয়টার আমি একটু পরিষ্কারভাবে বলার চেষ্টা করলাম। বুঝে থাকলে এবার বলুন তো, বন্দা রহমান হয় না বন্দা আব্দুর রহমান হয়? তা আমার ছেলের নাম রাখলাম আব্দুর রহমান, এর অর্থ হইল তুমি রহমানের গুলাম। আমি যদি তারে ডাকি রহমান, তো এর অর্থ হয় তুমি ওই রহমান, তুমি ওই দয়া করে আমরা সৃষ্টি করছ। শিরিকের দিকে যায়নি? যায়। শিরিক আপনার মনের মধ্যে আপনার আপনার ছেলেকে আল্লাহর সাথে শরীকদার সাব্যস্ত করার ইচ্ছা না থাকলেও আপনার ব্যবহার শিরিকের দিকে চলে যায়। এইরকম শিরিকের দিকে টেনে নিয়ে যায় এমন জঘন্যতম গুনার থেকে সর্বস্তরের মুসলমানের সতর্কতার সাথে বিরত থাকা দরকার। গেল রহমান শব্দের একটা তাৎপর্য। আরেকটা একটু সামনে বলবো আমি, যদি আমাকে আল্লাহ সামর্থ্য দেয়, তৌফিক, স্বাস্থ্য ভালো থাকে, আর আপনারা মনোযোগে শুনেন। রহমান শব্দের অর্থ যদিও দয়াল, কিন্তু তার তাৎপর্যের মধ্যে অনেক রহস্য আছে, গুরুত্বপূর্ণ।
কিন্তু রহিম শব্দটা আল্লাহর একক গুণ বোঝায় না, আল্লাহর ব্যাপক গুণ বোঝায়। রহমান শব্দের দ্বারা আল্লাহর একক দয়ার গুণ বোঝায়, রহিম শব্দের শব্দের দ্বারা আল্লাহর ব্যাপক দয়ার গুণ বোঝায়। তাহলে রহিম একক গুণবাচক নাম না ব্যাপক গুণবাচক নাম? ব্যাপক। আল্লাহর একক গুণবাচক নামের দ্বারা কোন বান্দার নাম রাখা শিরিক। আল্লাহর ব্যাপক গুণবাচক নামের দ্বারা বান্দার নাম রাখা শিরিক নয়। এজন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত নাম আছে এর মধ্যে এক নাম আছে রহিম। দেখেন, আল্লাহর নামও রহিম, রসুলের নামও রহিম। দেখেন কথা বলেন কিনা, আল্লাহর নামও রহিম, রসুলের নামও রহিম। আল্লাহর নাম রহিম হওয়া সত্ত্বেও রসুলের নাম রহিম কিভাবে হইল? শিরিক হইল না? না। কেন? রহিম আল্লাহর ব্যাপক গুণবাচক নাম, এই গুণ আল্লাহর মধ্যে আছে, বান্দার মধ্যে আছে। তাহলে রহিম কেমন দয়ালুকে বুঝায়? রহিম এমন দয়ালুকে বুঝায় যেই দয়ালু যাকে দয়া করলো তাকে সৃষ্টির পরে তাকে দয়া করলো। সৃষ্টির পরে তো মা বাপেও সন্তানকে দয়া করে, বলেন সৃষ্টি করার আগেই মা বাবা সন্তানকে দয়া করে না সৃষ্টির পরে? সৃষ্টির পরে তো স্বামীও তার স্ত্রীকে দয়া মায়া করে, সৃষ্টির পরে তো ভাই বোনকে বোন ভাইকে দয়া মায়া করে। তাহলে যে দয়ালু যারে দয়া করে সৃষ্টির পরে দয়া করে এমন দয়ালুকে রহিম বলা হয়। আর যে দয়ালু যাকে দয়া করে সৃষ্টির আগেই দয়া করে এমন দয়ালুকে রহমান বলা হয়। সৃষ্টির আগে দয়া করার ক্ষমতা আল্লাহ ছাড়া আর কারো নাই, এই কারণে রহমান নাম আল্লাহ ছাড়া আর কারো হতে পারে না। সৃষ্টির পরে দয়া করার গুণ বন্দার মধ্যেও আছে, এই জন্য রাসূলের নামও আছে রহিম। আল্লাহর নামও রহিম, রসুলের নামও রহিম। আল্লাহর মধ্যে উভয়টা দয়া আছে। তিনি সৃষ্টির আগেও দয়া দিয়া বান্দাকে সৃষ্টি করেছেন, সৃষ্টির পরে আল্লাহর দয়া বন্ধ করে দিয়েছেন না চালু রেখেছেন। তাইলে আল্লাহ রহমানও রহিম, সৃষ্টির আগেও দয়া দিয়েছেন আমাদেরকে, সৃষ্টির পরেও দয়া দিয়ে যাচ্ছেন। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে সৃষ্টির আগে আমাদের কি দয়া দিছেন, সৃষ্টির আগে কি দয়াটা দিয়ে দিলেন? আমরা তো ছিলাম না, কারে দয়া করলেন, কিভাবে দয়া করলেন? সামান্য একটু বোঝার জন্য আবার দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতে বলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলেন, স্মরণ করো সেই দিনের ঘটনা যেদিন তোমার রব আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিস্তাদেরকে বলেছিলেন, ও ফিরিস্তারা, আমি নূতন একটা জাতি সৃষ্টি করব, নাম হবে মানুষ জাতি। বলেন, সৃষ্টি করেছি বলেছিলেন না সৃষ্টি করব? তখনও মানুষের সৃষ্টি হয় নাই। আল্লাহ ফিরিস্তাকে বললেন, আমি মানুষ সৃষ্টি করব। ফিরিস্তা জিজ্ঞাসা করলেন, আপনি যে মানুষ সৃষ্টি করবেন তার স্বভাব চরিত্রটা কেমন হবে, তার আকৃতি প্রকৃতি, তার গুণ দোষ কি রকম হবে? আল্লাহ বললেন, এই মানুষ জাতির স্বভাব চরিত্র এমন হবে, ইচ্ছা করলে আমার ফরমাবরদারি, আমার আনুগত্য, আমার বাধ্যতা স্বীকার করে নিয়ে ফিরিস্তার চেয়েও শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী হতে পারবে। আর ইচ্ছা করলে আমার অবাধ্য হয়ে জানোয়ারের চেয়েও নিকৃষ্ট হয়ে যেতে পারবে। এটা তার ইচ্ছার উপর আমি ছেড়ে দেব। তুমি ইচ্ছা করলে আমার অবাধ্য চলে জানোয়ার থেকে নিকৃষ্ট হয়ে যাও, তোমার জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। তুমি ইচ্ছা করলে আমার গোলামি করে ফিরিস্তার চেয়ে শ্রেষ্ঠ হয়ে যাও, তোমার জন্য জান্নাত তৈরি করে রেখেছি। তাইলে মানুষ সৃষ্টি করার পর যারা আল্লাহর বাধ্য হয়ে জীবন যাপন করবে তাদের জন্য আল্লাহ জান্নাত সৃষ্টি করে রেখেছেন। এই যে মর্যাদাটা, ফিরিস্তার চেয়ে শ্রেষ্ঠ মর্যাদা যাকে আল্লাহ মানুষকে দিবেন, দেখি সৃষ্টি করার পরে বলেছেন না আগেই বলেছিলেন? তাহলে এই এই ঘোষণাটা কি মানুষের প্রতি, আপনাদের প্রতি আল্লাহর দয়া ছিল না? এই দয়াটা কি সৃষ্টির পরের দয়া না সৃষ্টির আগের দয়া? এমন দয়ালকে রহমান বলা হয়। বুঝতে পারলেন? আর সৃষ্টির পরে উস্তাদ তার ছাত্রকেও দয়া মায়া করে, সৃষ্টির পরে নবী তার উম্মতকেও দয়া মায়া করেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতের জন্য যে পরিমাণ দয়াল, এই পরিমাণ দয়াল আল্লাহর পরে জগতে আর কেউ নাই। এটার একটা উদাহরণ শোনেন। হাসরের মাঠের ভয়াবহ অবস্থা দেখে সমস্ত নবী রাসূলগণ পর্যন্ত নিজেদের পরিবার পরিজন, বিবি বাচ্চা, ছেলে মেয়ের কথা ভুলে গিয়ে শুধু বলতে থাকবেন, ইয়া রাব্বি নফসি, ইয়া রাব্বি নফসি, ইয়া রাব্বি নফসি, ও আল্লাহ তোমার আযাব গজব থেকে আমাকে বাঁচাও।
সমস্ত নবীগণ বলবেন তোমার আযাব গজব থেকে আমাকে বাঁচাও। শুধুমাত্র আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সেই মহাবিপদের সময় আল্লাহকে বলবেন, ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি, ও আল্লাহ আজকের ভয়ঙ্কর আযাব গজব থেকে আমার উম্মতকে বাঁচাও, উম্মতকে বাঁচাও, উম্মতকে বাঁচাও। বলেন তো আপনাদের নবী আপনাদের প্রতি যে পরিমাণ দয়াল, এই পরিমাণ দয়াল আল্লাহর পরে জগতে আর কেউ আছে? এই জন্য নবীর নাম আল্লাহ রাখেছেন রহিম। নবী উম্মতকে সৃষ্টি করার আগে দয়া করেছেন না সৃষ্টির পরে? সৃষ্টির পরে। নবী শুধু রহিম কিন্তু রহমান না, আল্লাহ রহমানও। এই বিষয়গুলি সাধারণত এরকম সবার মধ্যে আলোচনা হয় না, কারণ বিষয় এত সহজ নয়, একটু কঠিন আছে। অনেকে বুঝতে পারে না, এই জন্য বুঝতে পারবে কি না, ভুল বললে তো আবার তার ক্ষতি হয়ে যাবে, এই আশঙ্কায় হয়তো অনেকেই বলেন না। কিন্তু আমি যেহেতু সূরা রহমান তিলাওয়াত করেছি, এই সূরার নামই সূরা রহমান। রহমানের তাৎপর্য না বুঝাইলে তো এইটার তফসির হইল না। এই কারণে আমি বাধ্য হইয়া কথাগুলি আপনাদের সামনে তুলে না ধরে পারলাম। এই পর্যন্ত কথাগুলি বুঝে থাকলে বলুন তো, এই কথাগুলিও কি আমাদের জানা বোঝা দরকার? মুশরিক মূর্তি পূজারীরা প্রশ্ন করেছিল, মানির রহমান, রহমানকে? একবার বলো আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না, আবার বলো রহমানকে সেজদা করতে হবে। তাই যদি হয়, একবার আল্লাহকে সেজদা করার পরে আবার যদি রহমানকে সেজদা করা যায়, তাইলে একবার আল্লাহকে সেজদা করার পর আবার দেবতাকে সেজদা করলে অসুবিধাটা কি? এই প্রশ্ন কেন জাগলো তাদের মনে? তারা জানতো না যে আল্লাহরই আর এক নাম রহমান, আল্লাহকে সেজদা করা যেই কথা, রহমানকে সেজদা করা সেই কথা। এই কথাটা তাদের জানা ছিল না, এই জন্য তারা প্রশ্ন করেছিল মানির রহমান। এই প্রশ্নের জবাবে আল্লাহ সম্পূর্ণটা সূরা নাযিল করেছেন। এই জন্য আল্লাহ সূরার নাম দিয়েছেন সূরায়ে রহমান। কাজেই এই সূরার শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি আয়াতে আয়াতে আল্লাহ শুধু রহমানের পরিচয় দিয়েছে। সুদা কথা না, এই সূরার প্রত্যেকটা আয়াতে আল্লাহ আয়াতে আয়াতে আল্লাহ শুধুমাত্র রহমানের পরিচয় দিয়েছে এবং প্রতিটি আয়াতে আয়াতে রহমানের পরিচয় দেওয়ার জন্য আল্লাহ গ্রামারগতভাবে এত চমৎকার একটা পদ্ধতি অবলম্বন করেছে। এই পদ্ধতিটার মজা বুঝতে পারবেন কোনো না কোনো ভাষার গ্রামার জানা থাকে।
আমি আগে কয়েকটা ভাষার গ্রামারের সূত্র ধরে বলি আল্লাহ কেমন চমৎকার পদ্ধতিতে রহমানের পরিচয় দিয়েছে। আর যারা কোনো ভাষার গ্রামার বুঝেন না তাদের জন্য বলবো সকলের পরে, যারা কোনো ভাষার গ্রামার বুঝেন না তারা নীরবে শুনুন, সব পাবেন না বুঝলেও। আর যারা গ্রামার বুঝে এদেরকে গ্রামারের আলোকে বিষয়টা বুঝাইয়া পরে যারা কোনো গ্রামার জানে না এদেরকে আমি ইনশাআল্লাহ বুঝাবার চেষ্টা করবো, হতাশ হবে না। যে কোনো ভাষায় কমপক্ষে দুইটা শব্দ লাগে একটা পরিপূর্ণ বাক্য গঠন করতে। যেমন আমি যাই, একটা পূর্ণ বাক্য হইল কিনা কত শব্দের দ্বারা? দুই, এর কম শব্দ দিয়ে, এক শব্দ দিয়ে সাধারণত বাক্য হয় না। আবার অনেক সময় এই দুই শব্দমূলক বাক্যের প্রথমটা হয় নাম আর দ্বিতীয়টা হয় কাম। একবারে কাঁচা ভাষাই কইলাম। যেমন আমি যাই, আমি এটা সর্বনাম, নামের পরিবর্তে নামের স্থলাভিষিক্ত। আর যাই নাম না কাম, কাম। আমি শব্দ বাদ দিলে আরো সহজে বুঝবেন। করিম খায়, বলেন করিম শব্দটা নাম না কাম? কাম নাম, আর খায়। এইরকম যদি বাক্য হয় যার প্রথম শব্দটা নাম হয়, বিশিষ্ট হয়, ইসিম হয়, নাউন হয়, তাহলে এমন বাক্যের প্রথম শব্দটাকে আরবি গ্রামারের নিয়মে মুবতাদা আর পরেরটাকে খবর বলা হয়। বাংলা ব্যাকরণের ভাষায় আগের শব্দটাকে উদ্দেশ্য আর পরেরটাকে বিদায় বলা হয়। ইংলিশ গ্রামারের পরিভাষায় প্রথম শব্দটাকে সাবজেক্ট আর দ্বিতীয় শব্দটাকে প্রেডিকেট বলা হয়। এবার দেখেন সূরা রহমানের শুরুতে একটা আয়াত পরিপূর্ণ, আয়াতটা হলো আর রহমান। এক শব্দ দিয়ে এক আয়াত পূর্ণ হইল কেমনে? আমরা তো জানি কমপক্ষে দুই শব্দ লাগে। এখানে একটা প্রশ্ন জাগে। সূরা রহমানের প্রথম আয়াত আর রহমান, উল্লেখযোগ্য শব্দ একটা। এই শব্দের দ্বারা তো কোনো বাক্য পরিপূর্ণ হয় না, আল্লাহ এটার দ্বারা আয়াতটাকে পরিপূর্ণ করলেন কেন?
এই প্রশ্নের জবাবে মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, আল্লাহ এখানে এমন একটা পদ্ধতি অবলম্বন করেছেন যেই পদ্ধতিতে প্রতিটি আয়াতে আয়াতে শুধু রহমানের পরিচয় হবে। তা কিভাবে? মাদ্রাসার ছাত্ররা আগে শুনুন। আল্লাহ আর রহমান শব্দটাকে বানাইছেন মুবতাদা। প্রথম আয়াত মুবতাদা, দ্বিতীয় আয়াত জুমলা হইয়া বতাবিলে মুফরদ হইয়া, ওই এক শব্দের এক, এক শব্দের স্থলাভিষিক্ত, এটাকে মাদ্রাসার পরিভাষায় কয় বতাবিলে মুফরদ। আর রহমান মুবতাদা, আর পরের আয়াত হইল খবরে আউয়াল, তারপরের আয়াত খবরে সানি, তারপরের আয়াত খবরে সালিস, তারপরের আয়াত খবরে রাবে, তারপরের আয়াত খবরে খামিস। এভাবে প্রতিটি আয়াতকে এক একটা খবর বানাইয়া সবগুলি খবরের জন্য একটা মাত্র মুবতাদা বানাইয়া এই পদ্ধতিতে আল্লাহ প্রতিটি আয়াতে আয়াতে শুধুমাত্র রহমানের পরিচয় দিয়েছে। এবার যারা বাংলা ব্যাকরণ বুঝো তোমরা শোনো, আর রহমান হইল উদ্দেশ্য, পরবর্তী আয়াত প্রথম বিধায়ক, তারপরের আয়াত দ্বিতীয় বিধায়ক, তারপরের আয়াত তৃতীয় বিধায়ক, তারপরের আয়াত চতুর্থ বিধায়ক, তারপরের আয়াত পঞ্চম বিধায়ক। এভাবে সূরার শেষ আয়াত পর্যন্ত প্রতিটি আয়াতকে একটি করে বিধায় সাব্যস্ত করে, সবগুলির জন্য একটি মাত্র উদ্দেশ্য সাব্যস্ত করে। এই পদ্ধতিতে আল্লাহ প্রতিটি আয়াতে আয়াতে শুধুমাত্র রহমানের পরিচয় দিয়েছে। এবার যারা ইংলিশ গ্রামার বোঝো তোমরা শোনো, আর রহমান শব্দটাকে আল্লাহ সাবজেক্ট সাব্যস্ত করেছে। পরবর্তী আয়াত হলো ফার্স্ট প্রেডিকেট, তারপরের আয়াত সেকেন্ড প্রেডিকেট, তারপরের আয়াত থার্ড প্রেডিকেট, তারপরের আয়াত ফোর্থ প্রেডিকেট, তারপরের আয়াত ফিফথ প্রেডিকেট। এইভাবে সবগুলি আয়াতকে এক একটা প্রেডিকেট সাব্যস্ত করে, সবগুলি প্রেডিকেটের জন্য একটি মাত্র সাবজেক্ট সাব্যস্ত করে। এই পদ্ধতিতে আল্লাহ প্রতিটি আয়াতে আয়াতে শুধুমাত্র রহমানের পরিচয় দিয়েছে। এখন শুনেন, যারা কোনো গ্রামার বুঝেন না, না বাংলা না ইংরেজি না আরবি, আপনারা শুনুন। আল্লাহ বলেন আর রহমানু আল্লামাল কুরআন। রহমান চিনো না? রহমান তিনি কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন যিনি, মানুষকে বাক শক্তি দান করেছেন যিনি। এই সবগুলি যিনি বলতে কে? তিনি রহমান। সবগুলি যিনি বলতে এই প্রত্যেকটা আয়াতে আয়াতে যিনি আছে, একটা যিনি রহমানকে কোরআন শিক্ষা দিয়েছেন যিনি, রহমানকে মানুষ সৃষ্টি করেছেন যিনি, রহমানকে মানুষকে বাকশক্তি দান করেছেন যিনি। এবার বলুন প্রতিটি আয়াতে আয়াতে কার পরিচয় হইল? রহমানের পরিচয়। এইভাবে যেহেতু আল্লাহ সূরার শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি আয়াতে আয়াতে রহমানের পরিচয় দিয়েছেন, এই জন্য আল্লাহ সূরার নাম রেখেছেন সূরায়ে রহমান। আরো অনেক কথা। শুরু তফসির শুরু করার আগেই সূরায়ে রহমান প্রসঙ্গে অনেকগুলি পূর্ব কথা আছে, সবগুলি একদিনে বলার মতো সময় সুযোগ আমার নাই। আপনারা হয়তো বলতে পারেন আমরা অনেকক্ষণ বসে থাকবো, আমার অনেকক্ষণ বসে থাকার সুযোগ নাই। এই জন্য পূর্ব কথাগুলি আপাতত আজকের মতো এই পর্যন্ত থাকুক। যেহেতু ওরা প্রশ্ন করেছিল রহমানকে, আর আল্লাহ রহমানের পরিচয় দিতে গিয়া সম্পূর্ণটা সূরা নাজিল করেছেন, এই জন্য আল্লাহ বড় চমৎকার পদ্ধতিতে প্রতিটি আয়াতে আয়াতে রহমানের পরিচয় দিয়েছে।